আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফরহাদাবাদ দরবার শরীফ আল্লামা ফরহাদাবাদী ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত মুফতি আজম বাহরুল উলুম খলিফায়ে গৌসুল আজম মাইজভান্ডারী শাইখুল ইসলাম ইমাম সৈয়দ আমিনুল হক ফরহাদাবাদীর চন্দ্রবার্ষিকী ওরস শরীফ উপলক্ষে শাইখুল ইসলাম আল্লামা সৈয়দ আমিনুল হক ফরহাদাবাদীর জীবন ও অবদান শীর্ষক সেমিনারের সভাপতিত্ব করবেন আওলাদে ফরহাদাবাদী রহনুমায়ে শরীয়ত ও তরিকত পীরে তরিকত আল্লামা সৈয়দ মোজাম্মেল হক শাহ ফরহাদাবাদী সাজ্জাদা নশীন ফরহাদাবাদ দরবার শরীফ। প্রধান মেহমান হিসেবে উপস্থিত থাকবেন আওলাদে রসুল আওলাদে গৌসুল আজম মাইজভান্ডারী শাহজাদা শাহ সুফি সৈয়দ সাজ্জাদ হোসেন সোহেল মাইজভান্ডারী মাদ্দাজিল্লুল আলী গৌসিয়া আহমদিয়া মঞ্জিল মাইজভান্ডার দরবার শরীফ। প্রবন্ধকার হিসেবে উপস্থিত আছেন আমার পরম শ্রদ্ধেয় উস্তাদ, অভিভাবক, দিক নির্দেশক, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন গবেষক ও লেখক ডক্টর আল্লামা নূর হোসেন সাহেব, সহযোগী অধ্যাপক, আরবি বিভাগ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। মঞ্চে আরও উপবিষ্ট আছেন পীরে তরিকত আল্লামা মীর মোহাম্মদ মাইনুদ্দিন নুরি ওসখানি কুরাইশি মাদ্দাজিল্লুল আলী এবং আমার সামনে উপবিষ্ট ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে কেরাম এবং সর্বস্তরের সবাইকে সালাম জানিয়ে শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যেহেতু সময় মাগরিবের নামাজের কাছাকাছি চলে এসেছে, সময় খুবই সংক্ষিপ্ত, বিশেষ বিস্তারিত আলোচনা অবশ্যই বিজ্ঞ আলোচকগণ আমার শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী করবেন, সেদিকে আমি যাব না। আমি দু চারটা কথা বলা খুব আমার উপর দায়িত্ব মনে করছি বিধায় বক্তব্য দেওয়ার সুযোগটা আমি গ্রহণ করেছিলাম। নয়তো আমি আয়োজক কমিটিকে বলেছিলাম যে আমি যাতে বক্তব্য না দিই, আমার শ্রদ্ধেয় শিক্ষকগণ বক্তব্য দিবেন। তো আমি শাইখুল ইসলাম ইমাম সৈয়দ ফরহাদাবাদীর, আমিনুল হক ফরহাদাবাদীর দুই চারটা বিশেষত্ব একটু আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। এগুলো আবার কম বেশি আপনাদের সবারও নজরে আছে, একজন যে জানা নেই সেরকমও বিষয় নয়। প্রথম বিষয়টা হচ্ছে ইমাম ফরহাদাবাদী আহলে সুন্নাত ওয়াল জামাতের, যখন আহলে সুন্নাত ওয়াল জামাত হিসেবে আমাদের নিজেদেরকে অন্যদের সামনে পরিচয় তুলে ধরার প্রয়োজন পড়ল, অর্থাৎ এর আগ পর্যন্ত এই উপমহাদেশের মুসলমানদেরকে যখন মুসলমান বললে, এই উপমহাদেশের মুসলমান বললেই সবাই আহলে সুন্নাত ওয়াল জামাত বুঝতো, কিন্তু এমন একটা সময় উপস্থিত হলো যখন আহলে সুন্নাত ওয়াল জামাত কারা এটাকে আলাদা করার, স্পেসিফাই করার প্রয়োজন দেখা দিল। তখন আল্লামা ফরহাদাবাদী তার কলম ধরলেন। যারা এই পথে প্রথম কলম ধরেছেন তাদের মধ্যে তিনি দ্বিতীয় ব্যক্তি হিসাবে চট্টগ্রাম অঞ্চলে কলম হাতে তুলে নেন এবং আমাদের যে আহলে সুন্নাত ওয়াল জামাতের যে পরিচয়, যে দার্শনিক চিন্তাভাবনা বা আমাদের যে বিশ্বাস আকীদা, সেটাকে তিনি স্পষ্ট করেন। তার আগে এই বিষয়ে মানে গ্রন্থ রচনা করে বা এ বিষয়ে কলম ধরেছিলেন মির্জাখিল দরবার শরীফের প্রতিষ্ঠাতা শাইখুল আরেফিন শাহ জাহাঙ্গীর মুখলেসুর রহমান মাদ্দাজিল রহমতুল্লাহ আলাই। এরপরে দ্বিতীয় ব্যক্তি হিসেবে তিনি তার গ্রন্থ শাওয়াহিদুল ইবতিলাত গ্রন্থ লেখে এর মধ্যে আহলে সুন্নাত ওয়াল জামাতের যে আকীদা বিশ্বাস, এই ধরনের বিষয়গুলোকে তিনি সবার সামনে তুলে ধরে স্পষ্ট করেছেন এবং আমাদের যে আহলে সুন্নাতের আকীদা এবং বিশ্বাসকে তিনি সুদৃঢ়ভাবে দালিলিকভাবে প্রতিষ্ঠিত করেছেন। এটা হচ্ছে ওনার প্রথম বিশেষত্ব এদিক দিয়ে। কিন্তু আলোচনার অভাবে আমরা জিনিসগুলো আসলে আমাদের থেকে হারিয়ে গেছে। দীর্ঘ একটা গ্যাপ, প্রায় ৮০ বছরের একটা গ্যাপের কারণে আমাদের থেকে এইসব বিষয় আসলে বিস্মৃত হয়ে গেছে। আবার আমরা ওনার যে অবস্থান, ওনার এই অবস্থানটাকে আমরা একটু কথা কম বলি, কথা একটু আস্তে আস্তে বললে মনে হয় ভালো হবে। হ্যাঁ, একটু আস্তে আস্তে বলি, হ্যাঁ, একটু সবাইকে একটু অনুরোধ করছি। তো আমরা যদি এই ৮০ বছরের মধ্যে ওনার এই যে অবদান এখন যেভাবে প্রেজেন্ট করা হচ্ছে সবার সামনে, এভাবে প্রেজেন্ট করা হতো, আলোচনা হতো, চর্চা হতো, ওনার উপর আরও বেশি গবেষণা হতো, তাহলে কিন্তু আমাদের এই শূন্যতাটা তৈরি হতো না বা কেউ ইমাম ফরহাদাবাদীর দিকে আঙ্গুল তোলার সাহস কেউ করতো না। কারণ যখন ইমাম শেরে বাংলাও আসেননি, যখন কোনো মর্দে মুজাহিদ বের হচ্ছেন না, যখন এক্সট্রিম চিন্তাভাবনার একটা গ্রুপের জন্য আমাদের এখানে ফেতনা ফাসাদের সূত্রপাত হচ্ছে, ঠিক সেই সময় ইমাম ফরহাদাবাদী কলম ধরেছে। এটা ওনার একটা বিরাট বিশেষত্ব। তারপর উনি যে তোহফাতুল আখিয়ার লিখেছেন, সেটা হচ্ছে মাইজভান্ডারী সাহিত্যের প্রথম প্রকাশিত গ্রন্থ, রচিত নয়, প্রকাশিত গ্রন্থ। ওনার সমসাময়িক কালে আয়নায়ে বাড়িও রচিত হয়েছে, কিন্তু সেটা প্রকাশিত হয়নি। কিন্তু তোহফাতুল আখিয়ার হজরতের স্বাক্ষর হওয়ার পরে, হজরতের দোয়া নেওয়ার পরে উনি নিজ উদ্যোগে সেটা প্রকাশ করার ব্যবস্থা করেছেন। সেজন্য এটি প্রথম মাইজভান্ডারী সাহিত্যে এ পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী এটি প্রথম প্রকাশিত গ্রন্থ। তারপর এই 1901 সালে, আমার পূর্ববর্তী একজন বক্তাও বলেছিলেন, 1901 সালে যখন হাটহাজারী মাইনুল ইসলাম মাদ্রাসা অর্থাৎ হাটহাজারী মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়, তো ইমাম ফরহাদাবাদী চিন্তা করলেন যে এই যে এক্সট্রিমিস্টদের যে চিন্তাভাবনা, সেটা তো প্রাতিষ্ঠানিকভাবে আমাদের চট্টগ্রাম অঞ্চলে প্রতিষ্ঠিত হয়ে গেছে, এখন এটাকে আমরা কিভাবে ঠেকাবো বা প্রোটেস্ট করতে হবে অবশ্যই, কারণ প্রাতিষ্ঠানিক বিষয়কে যদি প্রাতিষ্ঠানিকভাবে মোকাবেলা করা না হয় তাহলে সেটা এক সময় দেখা যাবে আমরা আমাদের অস্তিত্ব বিলীনের পথে থাকবে। তখন তিনি তার ছাত্র এবং মাইজভান্ডারী সাধক আল্লামা সৈয়দ আমিনুল্লাহ সুন্দরপুরী, আমিনুল্লাহ সুন্দরপুরীর মাধ্যমে ফটিকছড়ি মাদ্রাসা 1904 সালে ফটিকছড়ি জামিউল উলুম মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। তো এটা উনি সুন্নি মাদ্রাসা সমূহের মধ্যে উত্তর চট্টগ্রামের সম্ভবত সবচেয়ে প্রাচীন মাদ্রাসা, যেটা উনি আরও আছে যেটা মানে আমাদের এই অঞ্চলে প্রতিষ্ঠিত হয়েছে। তো এটা প্রতিষ্ঠার মাধ্যমে উনি প্রাতিষ্ঠানিকভাবে একটা মানে ইয়াকে, ওই মতবাদকে ঠেকানোর জন্য উনি একটা প্রাতিষ্ঠানিক ভিত্তি দাঁড় করালেন। ওই ভিত্তির উপর দেখা যাচ্ছে পরবর্তীতে আরও অসংখ্য মাদ্রাসা হয়েছে। আমার স্যারের আর্টিকেলের মধ্যে এখানে আছে প্রায় আরও 7-8টি মাদ্রাসা ওনার ধারাবাহিকতায় ওনার মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে, যেগুলো থেকে লক্ষ লক্ষ ছাত্র, হাজারো ছাত্র আলেম হিসেবে দ্বীনের খেদমত প্রতিষ্ঠিত হয়ে আলেম হিসেবে, ছাত্র হিসেবে থেকে আলেম হিসেবে প্রতিষ্ঠিত হয়ে এখন দ্বীনের খেদমত করে যাচ্ছেন। তারপর আরেকটি বিশেষত্ব হচ্ছে তার সমকালীন আলেমগণের সঙ্গে শুধু দেশে নয় বিদেশে দেখা যাচ্ছে উনি ওনার কাছে শাহ আহমদ রেজা খান বেরলভী আলাইহির রহমা চিঠি লিখেছেন। দেখা যাচ্ছে ওনার কাছে কাসওয়াসা দরবার শরীফের আশরাফ আশরাফি ওনার কাছে মুফতি সৈয়দ আমিনুল হক ফরহাদাবাদী সাহেব।
তারপরে আরেকটি বিশেষত্ব হচ্ছে, অনেকেই মনে করেন মাইজভান্ডারীরা বা সুন্নি ঘরানার আলেমদের কিতাব আক্তাবের মধ্যে ওনাদের হাদিসের খেদমত বিশেষ একটা নেই, ওনারা শুধু ওয়াজ ছিলেন। আমিনুল হক ফরহাদাবাদীর আরেকটা বিশেষ অবদান হচ্ছে তিনি হাদিস সংকলনও রচনা করেছিলেন, যেটি বর্তমানে আমাদের আজকের সভাপতি পীরে তরিকত আল্লামা সৈয়দ মোজাম্মেল হক শাহ ফরহাদাবাদীর কাছে সংরক্ষিত আছে। আপনাদের কারো যদি দেখার ইচ্ছা হয় উনি আপনাদেরকে দেখাবেন, ওইটি ওনার কাছে সংরক্ষিত আছে। সুন্দর একটি হাদিস সংকলন, অর্থাৎ এই অঞ্চলের মধ্যে আরবিতে রচিত হাদিস সংকলনের পাণ্ডুলিপির মধ্যে সম্ভবত এটি সবচাইতে প্রাচীন। তারপর তার উপর এখন যেভাবে গবেষণা শুরু হয়েছে, আশা করা যায় তার ফিকা চর্চার উপরও একটা ভালো গবেষণা হতে পারে, কারণ তার ফিকা চর্চার একটা বিশেষত্ব রয়েছে। তিনি সমাজ সচেতন ছিলেন, রাজনীতি সচেতন ছিলেন, বিশ্ব পরিস্থিতি সচেতন ছিলেন এবং যুগের চাহিদা অনুযায়ী মানুষের যেটা প্রয়োজন তিনি সেভাবে সব কিছু দিতে পারতেন, প্রেজেন্ট করতে পারতেন। হযরত কেবলা গৌসুল আজম শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারীর খলিফাগণের মধ্যে ওনার একটা বিশেষত্ব ছিল। সকল খলিফাগণের বিশেষত্ব আছে, আমিনুল হক ফরহাদাবাদীরও একটা বিশেষত্ব ছিল। উনি হযরত কেবলা ওনাকে 6 কিতাবের এক কিতাব দান করেছিলেন। ওই কিতাব দানের প্রতিফলনটা আমরা তার অবদানের মধ্যে দেখতে পাই।